মাথা ছাড়াই ১৮ মাস বেঁচে ছিল মার্কিন মুরগিটি। আজ থেকে ৭০ বছর আগে আমেরিকার কলোরাডোতে এক চাষি তার খামারের একটি মুরগির শিরচ্ছেদ করেছিলেন। কিন্তু ওই মুরগিটি পরে যে মাইক নামে পরিচিত হয়েছিল সে মরতে রাজি হয়নি, বরং তারপরেও আরও ১৮ মাস বেঁচে থেকে বিখ্যাত হয়ে গিয়েছিল। কিন্তু মুন্ডু ছাড়া একটি মুরগি কি আদৌ এত লম্বা সময় বেঁচে থাকতে পারে? ১৯৪৫ সালের ১০ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে এমন তাজ্জব করে দেওয়া এক ঘটনা ঘটেছিল। খামারি লয়েড ওলসেন আর তার স্ত্রী কারা সেদিন প্রায় ৪০-৫০টা মুরগি জবাই করেছিলেন। কিন্তু তার মধ্যে একটা মুরগি ছিল বেড়া রকম জেদি। মুন্ডু কাটা যাওয়ার পরও সে অন্যদের মতো নেতিয়ে পড়েনি, বরং অবিশ্রান্ত ছোটাছুটি করে চলেছিল, কিছুতেই থামছিল না। অবাক হয়ে লয়েড ও তার স্ত্রী পুরনো একটি আপেলের বাক্স দিয়ে সে রাতের মতো মুরগিটিকে চাপা দিয়ে রাখেন। কিন্তু কি আশ্চর্য, পরদিন সকালেও সে মুরগিটি দিব্যি বেঁচেছিল। এই ঘটনাটা তো আমাদের পরিবারের আজব ইতিহাসের অংশ হয়ে গেছে, হাসতে হাসতে বলছিলেন লয়েডের প্রপৌত্র ট্রয় ও তার স্ত্রী ক্রিস্টা ওয়াটার্স। এদিকে ঘটনার পরদিন যখন লয়েড নিজের মুরগিগুলো নিয়ে মাংসের বাজারে বেচতে যান, সঙ্গে তিনি ওই মুন্ডহীন মুরগিটাও নিয়ে গিয়েছিলেন। আমার কাছে একটা মুরগির জ্যান্ত ধড় আছে, বন্ধুদের এই কথা বলে আর সঙ্গে বাজি ধরে সেদিন বেশ কয়েক গ্লাস বিয়ারও জিতে নিয়েছিলেন তিনি। ধীরে ধীরে এই মুরগির কথা চারপাশে ছড়িয়ে পড়ল। স্থানীয় খবরের কাগজ তাদের এক সাংবাদিককে লয়েড ওলসেনের সাক্ষাৎকার নিতেও পাঠালো। ৩০০ মাইল দূরের সল্ট লেক সিটি থেকেও খবর পেয়ে ছুটে এলেন হোপ ওয়েড নামে এক সাইড শো প্রমোটার। তিনি লয়েডকে প্রস্তাব দিলেন, ওই মুরগি নিয়ে তিনি যদি শো করতে বেরোন তাহলে দিব্যি দু পয়সা কামানোও সম্ভব। যেই কথা সেই কাজ। প্রথমে সল্ট লেক সিটি, তারপর ইউনিভার্সিটি অফ ওটা। ওই বিশ্ববিদ্যালয়ে তো বিজ্ঞানীরা সেই মুরগিটিকে নানা পরীক্ষার মধ্যেও ফেললেন ওর বেঁচে থাকার রহস্যটা কি তা বুঝতে। প্রমোটার হোপ ওয়েড ততদিনে ওই মুন্ডহীন মুরগিকে মিরাকল মাইক নামে ব্র্যান্ড করে ফেলেছেন। বিখ্যাত লাইফ ম্যাগাজিনে মিরাকল মাইকের উপর একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। মাইককে তরল খাবার খাইয়ে বাঁচিয়ে রাখা হতো, আর ওলসেন দম্পতি একটা সিরিঞ্জে করে সেই খাবার সরাসরি তার খাদ্যনালীতে ঢেলে দিতেন। একদিন ফিনিক্সের একটি মোটেলের ঘরে সেই খাদ্যনালীতে কিছু আটকে দমবন্ধ হয়ে মাইকের শেষ দিন ঘনিয়ে আসে। মাইকের স্মৃতি ধরে রাখতে অবশ্য এখন বেশ কয়েক বছর ধরে কলোরাডোর ফ্রুটাতে প্রতি বছরই হেডলেস চিকেন ফেস্টিভ্যাল আয়োজিত হচ্ছে।